সর্বশেষ প্রাপ্ত খবর নিয়ে আয়নায় এক ঝলক।
নিষিদ্ধ রাজনৈতিক দল আওয়ামী লীগ বা তাদের সহযোগী সমর্থকরা যদি কোনো ধরনের বিক্ষোভের চেষ্টা করে, তাহলে আইন তার সর্বোচ্চ শক্তি প্রয়োগ করবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। সোমবার সকালে নিজের ভেরিফায়েড ফেসবুক আইডিতে দেওয়া এক স্ট্যাটাসে তিনি একথা লেখেন। জাতীয় পরিচয়পত্র এনআইডি সংশোধনের ক্ষেত্রে কঠোর হচ্ছে নির্বাচন কমিশন ইসি। বিশেষ করে বয়স সংশোধনের বিষয়টি মাঠ পর্যায় থেকে প্রত্যাহারের জন্য সিদ্ধান্ত নিতে যাচ্ছে ইসি। সংশোধনের জন্য তৈরি করা নতুন স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিডিওরে এই পরিবর্তন আনা হচ্ছে। জাতীয় পরিচয় নিবন্ধন অনুবিভাগের মহাপরিচালক ও অতিরিক্ত সচিব এ এস এম হুমায়ুন কবির এ তথ্য জানিয়েছেন। রাজধানীর সূত্রাপুরে ঢাকা ন্যাশনাল মেডিকেল কলেজ হাসপাতালের সামনে দুর্বৃত্তের গুলিতে তারিক সাইদ মামুন নামে একজন নিহত হয়েছেন। সোমবার বেলা এগারোটার দিকে এ ঘটনা ঘটে। পরে মুমূর্ষু অবস্থায় তাকে উদ্ধার করে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে এলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। হিমালয়ের পাদদেশে অবস্থিত উত্তরের জেলা পঞ্চগড়ের তেঁতুলিয়ায় তাপমাত্রা কমে ষোলো দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াসে নেমে এসেছে। হিমালয় থেকে বয়ে আসা হিমেল বাতাস আর কুয়াশায় ভোর থেকে শীতের আবহ তৈরি হয়েছে। এতে করে শীতের আগমন আগেই টের পাচ্ছে পঞ্চগড়বাসী। ব্রিটিশ গণমাধ্যম বিবিসির মহাপরিচালক টিম ডেভি এবং head of news Deborah Turness পদত্যাগ করেছেন। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ভাষণ বিকৃতভাবে সম্প্রচার করার অভিযোগে ব্যাপক সমালোচনার মুখে পড়ে এই সিদ্ধান্ত নেন তারা। সোমবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বিবিসি।